ডক্টর ইউনূস গ্যাংস্টারকে ছেড়ে দিছে, আমগো ঢাকায় পোলাকে চদু বানাইবার চায়। দেখলাম সুইডেন আসলাম, বাইরে কয়, শুনেন কি কয়,
নিশ্চয়ই সন্ত্রাসের চাইতে শান্তির পথে আপনি হাঁটেন, আপনি অনেক বেশি পপুলার, জনপ্রিয়তা পাবেন এবং ভালো মানুষ হিসাবে আখ্যায়িত হবেন। তাহলে ভালো মানুষের চাইতে একজন সন্ত্রাসী হওয়া খুব বেশি কি প্রয়োজন? বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার নিজের হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমার জীবন থেকে কেড়ে নেয় প্রায় সাতাশটি বছর।
অথচ এই বাঞ্চত এই বাঞ্চত আমরা যখন ছোট আছিলাম না, আপনারা সবাই জানেন যে আমরা বড় হয়েছিলাম ঢাকায় তেজকুনি পাড়ায়, বুঝছেন? তেজকুনি পাড়ায় এইটি থ্রি তেজকুনি পাড়ায় আমি বড় হয়েছি। কত নম্বর? এইটি থ্রি, তিরাশি তেজকুনি পাড়া। ওই আওলাদ হোসেন মার্কেট আছে এখানে কিনা ধরেন আপনার ওই যে বিজয় সোনের রোডটা আছে না, ওইখান থেকে লোড দিলেও পাঁচ মিনিট, ওইখান থেকে তেজগাঁও রেস্ট হাউসের পিছনে দেখবেন ওইখানে বেলগাছালা একটা বাড়ি আছিল, পুরো ঢাকা শহর চিনতো তখন, ওইটা ছিল আমগো। এখন ওইখানে আসলাম বা সুইডেন আসলাম, বুঝছেন না, এটা যে ভাই কেচাল করতো রাত দিন। সুইডেন আসলাম নাইনটিন নাইনটি সেভেন, উনিশশো সাতানব্বই সালে, আমগো বাড়ির সামনে ভাই, দূরেও না, ওহেনও না, ওহেনও না, চাঙ্কারপুলে না, পলাশির মোড়ে না, আমার বাড়ির সামনে রে ভাই, সামনে সেপ ফালাইলে। হ্যাঁ, ওখানে গালিবরে মারছিল, গালিব গালিব গালিবের লগে তার ঝামেলা ছিল টেন্ডার লইয়া, টেন্ডার। বাইরে কয় ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার তার আটকে রাখছে, তোমারে ফ্যাসিস্ট সরকার আটকাচ্ছে, তুমি এটা খুইলা কথা কও না গেলে গাছলাম, খুইলা কথা কও, তোমার খোমাড়া দেহি ভালো করে। আবার দেখলাম যে ওই কয় ওই জীবনে কোনো অন্যায় করে নাই, ক্রাইম করে নাই, ক্রাইম করে নাই, তুই তো আওয়ামী লীগের সময় বন্দি আছিলি, তুই তুই তো বিএনপিও আমলে তুই ছাড় পাস নাই, কারণ তোরে ছাড়লে কাকু কাকু পুরানা মাল তুমি, কাকু পুরানা মাল, তোমার ছাল তোলার লিগা অনেকে আছে কাকু। হ্যাঁ শুনেন, এ বাইরে নিয়ে গেলে বাইরে বাইরে এলে অনেকে অনেক গুলি করে ওরা বেরোলে তো, নাইলে ওরা ক্রসে দিয়ে দিত তো, বুঝছেন? মিনিমাম ষাটটা মার্ডার তো হান্ড্রেড পার্সেন্ট আঙ্গ মহল্লার মানুষ, আমরা জানি না ভাই। তেজগাঁও থানা কি করছে, শাকিল তো মারছিল ওই রাজাবাজারে, ছন আমরা পিছিয়ে আসছিলাম, বুঝছেন? আবার দেখলাম পিচি কয়টারে ছেড়ে দিছে। হায় হায় রে, হায় রে, যাজ্ঞা। এনিওয়ে, সুইডেন আসলামের লগে গন্ডগোল আছিল আপনার আঙ্গ আওরঙ্গতার লগে, এগুলো আপনারা বুঝবেন না। ঢাকার বল ঢাকার বল আমার না হলে এগুলো বুঝবেন না। যারা কিনা এদিক ওদিক থেকে আইসেন না তারা বুঝবেন না। <laughs> বুঝবেন ডক্টর ইউনূস বুঝবো কেন, আর চিটাগাঙ্গা মাল বুঝবো কেমনে ঢাকায় কি হয়। যাজ্ঞা, এই সমন্বয়কারী পোলাপান বেশিরভাগই তো এদিক ওদিক থেকে বাইশে আইসে, আমরা তো ভাই বাইশে আই নাই ঢাকা শহরে, বুঝছেন না। আর দেখলাম ওই রাহাতে ছেড়ে দিছে। আহা রে, রাহাত আবার আয়না ঘরে যায়। রাহাত, আয়নার চেহারা দেখছিস নিজের? তুমি মাল মাম্মা, তুমি মাল। হ্যাঁ, তুমি ব্লগার মাইরা বিশ বছরের জেল পাইছিলা, তুমি বাইরে যাও গা মাম্মা, তুমি আবার আয়না ঘরে যাও মাম্মা। নিজের হোগাটাও আয়নাতে দেখো নাই কোনোদিন মাম্মা। এখন ডক্টর ইউনূস তাহলে আয়না ঘরে নাটক করে। ফারুকি তুমি সাজাইছো রে ভাই, তুমি সাজাইছো। ফেল, সব একটার ফেল। চালায় যাও, রঙ্গিল রূপবান চালাইতাছ। তো রঙিন সানগ্লাস পরো আমার মতো, তাহলে বুঝবো আসল দুনিয়া কি, বুঝছ? জানি, সব জানি, সব জানি। আসলাম ভাই, যা করলেন ভাই, আমরা তো মরে যাই নাই ভাই, যা খেলটা দিলেন ভাই, বাইরে এমনি পিসাব হয়ে গেলেন গা ভাই। আবার রাহাত, রাহাত তুই যা করলি রে ভাই, হ্যাঁ আমেরিকা চিন্তা করে যে ডক্টর ইউনূস হালায় ছয়শো ষাট কোটি টাকা মাপ পাওয়ার লিগা এমন হয়ে গেল গা, এক্কেরে বিচি কান্দে তুইলা মলিব হয়ে গেল গা ভিতরে ভিতরে। আহা, ডক্টর ইউনূস একটা কাম করেন, হজে যান, হজে যান।